গতকাল সকাল 11টা 11:30টার দিকে শাহরুখ খানের জন্মদিন উপলক্ষে এসেছিল কিং এর টাইটেল রিভিল ভিডিও। বন্ধুরা, এখনো তো 48 ঘন্টা পেরোয়নি, তার মধ্যে 100 মিলিয়ন ভিউজ, 100 মিলিয়ন। কিসের ভিউজ? শুধুমাত্র একটা টাইটেল রিভিল ভিডিওর ভিউজ। এটা ছবির টিজার নয়, এটা ছবির ট্রেলার নয়, এটা ছবির কোনো গান নয়, শুধু টাইটেল রিভিলের ভিডিওটা 48 ঘন্টা পেরোবার অনেক আগেই 100 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে সব মিলিয়ে। এবং রেড চিলিজ আমাদেরকে জানান দিয়েছে 90 million plus views. Red Chillies জানান দেওয়ারও বেশ কিছু ঘন্টা পরে আমি ভিডিওটা করছি, তাই আমি ডেফিনেটলি এটা আশা রাখি আরো 10 মিলিয়ন ভিউজ এতক্ষণে উঠে গেছে। সো 100 মিলিয়ন ভিউজ সব প্ল্যাটফর্ম মিলিয়ে কিং এর টাইটেল রিভিল ভিডিওর। এটা শাহরুখ খান বলে পসিবল, সিরিয়াসলি সিরিয়াসলি। এবং এটার সঙ্গে সঙ্গে আরো একটা নতুন শুটিং তথ্য উঠে আসছে। আগামী 5ই নভেম্বর, মানে আগামী পরশু দিন থেকে কিং এর কিন্তু শুটিং আবার রিজিউম হতে চলেছে এবং জোরালো অ্যাকশন সিকোয়েন্স শুটিং এর মাধ্যমে এই শুটটা রিজিউম হবে আগামী 5ই নভেম্বর থেকে। এর ডিটেলস একটা নিউজ আমার কাছে এসছে, আমি সেটা আপনাদের সামনে একটুখানি পড়ে শোনাতে চাই, চলুন শুনি। বলিউড বাদশা শাহরুখ খানের জন্মদিনের আমেজেই কেটেছে 2রা নভেম্বর সারাদিন। অভিনেতাও তার 60তম জন্মদিন নিয়ে কম ব্যস্ত ছিলেন না। বলা যায় পুরো সপ্তাহ জুড়েই নানান পরিকল্পনা ছিল তার। এবার জন্মদিন উদযাপনের পর আবারও কাজে ফিরছেন শাহরুখ খান। বলিউড হাঙ্গামা থেকে জানা যায়, আলিবাগের প্রাইভেট বাড়িতে ঘনিষ্ঠদের নিয়ে জন্মদিন পালন এবং মুম্বাইয়ে ভক্তদের সঙ্গে বিশেষ সাক্ষাৎ শেষে তিনি এবার প্রস্তুত নতুন উদ্যমে শুটিং সেটে ফিরতে। আগামী 5ই নভেম্বর থেকে আন্ধেরির যশরাজ স্টুডিওতে শুরু হবে তার বহুল প্রতীক্ষিত অ্যাকশন সিনেমা কিং এর শুটিং। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো শাহরুখ খানকে তার মেয়ে সুহানা খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে। সিনেমাতে আরো আছেন অভিষেক বচ্চন। চলতি মাসের সালের জুনে শুরু হওয়া সিনেমাটির শুটিং ইতিমধ্যেই ব্যাপকভাবে আলোচনার জন্ম নিয়েছে। বিশেষ করে এর অ্যাকশন ধারাবাহিকতা এবং স্টান্ট পরিকল্পনা নিয়ে জানা গেছে, স্টান্ট টিম টানা 3 সপ্তাহ ধরে মহড়া করেছে একটি high octane chase and মোকোবট সিকোয়েন্সের জন্য, যা বলিউড অ্যাকশনের নতুন মানদণ্ড তৈরি করতে পারে। আগামী 15 থেকে 20 দিনের শুটিং সূচি মূলত এই জটিল অ্যাকশন দৃশ্যকে ঘিরেই সাজানো হয়েছে। শাহরুখ খান নিজেই বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যাকশন সিকোয়েন্স শুট করবেন বলে জানা গেছে। নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহৃত হবে বিশেষ কাস্টম ডিজাইন রিগ। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত কিং সিনেমার ফার্স্ট লুক প্রকাশ পায় শাহরুখ খানের জন্মদিনের দিন। এতে দেখা গেছে নতুন রূপে কিং খানকে। পুরো অ্যাকশন অবতারে অভিনেতাকে দেখা যায়। চলতি বছরের শেষ নাগাদ সিনেমাটির শুটিং শেষ হওয়ার কথা রয়েছে। এরপর বাকি অ্যাকশন সিকোয়েন্স ও গানগুলোর কাজ সম্পন্ন হবে। তো এইরকমই একটা আপডেট কিন্তু উঠে আসছে।
আমি জানি না নেক্সট ইয়ার আমরা কবে কিং পাবো। টাইটেল রিভিল ভিডিওটাতে কোথাও ডেট দেওয়া হয়নি, কোনো হিন্টও দেওয়া হয়নি, শুধু লিখে দেওয়া হয়েছে 2026 সালে আসছে কিং। আমি বিশ্বাস করি কিং আসবে আর আবার একটা নতুন মাইলস্টোন ক্রিয়েট করবে। আমি এটা কোথাও গিয়ে বিশ্বাস করি। তো কেমন লাগলো এই ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।